আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত শখের অরিজিনাল ইংল্যান্ডের হাইব্রিড জাতের টার্কি মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা বড় জাতের এই টার্কি মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সর্বনিম্ন 5 পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা অরিজিনাল ইংল্যান্ডের হাইব্রিড জাতের টার্কি মুরগিগুলো পালন করেছেন, আপনারা জানেন প্রাপ্তবয়স্কে এক একটি টার্কি মুরগি প্রায় 20 থেকে 25 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। বড় জাতের এই টার্কি মুরগিগুলা আমরা সম্পূর্ণ 1 মাস বয়স পর্যন্ত 5টা ভ্যাকসিন কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো জায়গায় আপনার অত্যন্ত পছন্দের মাংসের রাজা অরিজিনাল এই টার্কি মুরগিগুলো পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এবং স্বাচ্ছন্দ্যে আপনাদের পছন্দের টার্কি মুরগিগুলা হোম ডেলিভারি নিতে পারেন। যে সমস্ত শৌখিন উদ্যোক্তা ভাই বোনেরা শখের জন্য বিভিন্ন ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পালন করে থাকেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে টার্কি মুরগি সহ তিথির মুরগি, কয়লার মুরগি, ব্রয়লার মুরগি, মিশরীয় ফাওমি মুরগি, ব্রাহ্মা, সিল্কি, কাদাকনাথ সহ বিভিন্ন ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা খামার করার জন্য বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আমাদের হ্যাচারি থেকে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিয়াং সহ বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদের শখের টার্কি মুরগিগুলো সংগ্রহ করুন।